লভ্যাংশ সংক্রান্ত রেকর্ড ডেটের পর আজ থেকে তিন কোম্পানির স্বাভাবিক লেনদেন শুরু হয়েছে। কোম্পানিগুলো হলো প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, ফিনিক্স ইন্স্যুরেন্স ও প্রাইম ব্যাংক। লভ্যাংশ সংক্রান্ত রেকর্ড ডেটের কারণে গতকাল কোম্পানিগুলোর লেনদেন বন্ধ ছিল। ব্যাংকিং খাতের ওয়ান ব্যাংকের উদ্যোক্তা ফারহাত ইয়াসমিন পূর্ব ঘোষণা অনুযায়ী তার হাতে থাকা এ কোম্পানির 6 লাখ শেয়ার বর্তমান বাজার দরে বিক্রি সম্পন্ন করেছেন। ফার্স্ট লিজ ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টের উদ্যোক্তা আশরাফুদ্দিন আহমেদ তার হাতে থাকা শেয়ারের মধ্যে 15,29,000 শেয়ার বর্তমান বাজার দরে আগামী 30 কার্যদিবসের মধ্যে বিক্রির ঘোষণা দিয়েছেন। এই উদ্যোক্তার কাছে কোম্পানিটির 20,39,040টি শেয়ার রয়েছে বলে জানা গেছে। বার্ষিক সাধারণ সভার রেকর্ড ডেটের কারণে আজ 9 কোম্পানির শেয়ার লেনদেন বন্ধ থাকবে। কোম্পানিগুলো হলো SI limited, SI formulation, বিলিজেং, Islami insurance, generation next, Renata, people's insurance, BD finance ও বিজিআইসি। ডিএসসির পরিচালনা পর্ষদের অনুমোদনের পর আজ থেকে জ্বালানি ও বিদ্যুৎ খাতে অন্তর্ভুক্ত হচ্ছে সিভিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি লিমিটেড। একই সঙ্গে কোম্পানিটির কার্যক্রম এই ক্যাটাগরিতে শুরু হবে বলে জানা গেছে। এর আগে কোম্পানিটি খাদ্য ও আনুষঙ্গিক খাতে অন্তর্ভুক্ত ছিল। আইপিও প্রক্রিয়া শেষ হওয়া হাওয়েল টেক্সটাইলসের লেনদেন বুধবার থেকে ডিএসও সিএসসিতে এন ক্যাটাগরিতে শুরু হবে। ডিএসইতে ট্রেডিং কোড হাওয়েল টেক্স এবং কোম্পানি কোড 17461। এর আগে গত 23 মার্চ কোম্পানিটির আইপিও লটারি ড্র অনুষ্ঠিত হয়। কোম্পানিটি শেয়ার বাজার থেকে 20 কোটি টাকা সংগ্রহের জন্য 2 কোটি শেয়ার ছেড়েছে। এজন্য প্রতিটি শেয়ারের মূল্য নির্ধারণ করা হয়েছে 10 টাকা। 500টি শেয়ারের মার্কেট লট রয়েছে প্রতিষ্ঠানটির। 30 জুন 2013 সমাপ্ত বছরের আর্থিক প্রতিবেদন অনুযায়ী শেয়ার প্রতি আয় 3 টাকা 66 পয়সা এবং শেয়ার প্রতি সম্পদ 28 টাকা 78 টাকা দেখিয়েছে প্রতিষ্ঠানটি। ওটিসি মার্কেটে 3 বছর থাকার পর বুধবার থেকে মূল মার্কেটে ফিরছে ওয়াটা কেমিক্যালস লিমিটেড। বিএসইসি অনুমোদনের এক বছর পর এ সিদ্ধান্ত কার্যকর হতে চলেছে। শুরুর দিন থেকে শেয়ারটি লেনদেনের মূল্যসীমা থাকবে। 1992 সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানির শেয়ার হয় মূল মার্কেটে সর্বশেষ লেনদেন হয় 2009 সালের 24 জুন। 2002 সালের পর থেকে টানা 7 বছর বিনিয়োগকারীদের কোনো লভ্যাংশ না দেওয়ায় ওটিসি মার্কেটে পাঠানো হয় এই কোম্পানিটি। তবে 2010 সাল থেকে বিনিয়োগকারীদের নিয়মিত লভ্যাংশ দিচ্ছে কোম্পানিটি।